নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের হেমন্ত মুখোপাধ্যায় সম্বন্ধে বলবো, যিনি একজন খ্যাতিমান বাঙালি কণ্ঠশিল্পী, সঙ্গীত পরিচালক এবং প্রযোজক ছিলেন। তিনি 16ই জুন অর্থাৎ আজকের দিনে 1920 সালে তিনি বারাণসীর পবিত্র শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি 26শে সেপ্টেম্বর 1989 সালে 69 বয়সে মারা যান। তিনি হিন্দি সঙ্গীত জগতে হেমন্ত কুমার নামে প্রসিদ্ধ। তার পরিবার কলকাতায় আসে বিংশ শতাব্দীর প্রথমার্ধে। ছোটবেলা কাটে তিন ভাই এক বোন নীলিমার সাথে। বড় ভাই তারাজ্যোতি ছোট গল্প লিখতেন। ছোট ভাই অমল মুখোপাধ্যায় কিছু বাংলা ছায়াছবিতে সঙ্গীত পরিচালনা করেছিলেন এবং 1960-এর দশকে কিছু গানও গেয়েছিলেন। 1945 সালে হেমন্ত মুখোপাধ্যায় ও বেলা মুখোপাধ্যায়ের বিবাহ হয়েছিল। 1943 সালে ছায়াছবিতে পঙ্কজ মল্লিক বেলা মুখোপাধ্যায়কে দিয়ে কিছু জনপ্রিয় গান গাইয়েছিলেন, কিন্তু তিনি বিবাহের পর আর সঙ্গীত জগতে প্রবেশ করলেন না। তাদের এক পুত্র সন্তান ও কন্যা সন্তান রয়েছে, যাদের নাম হলো জয়ন্ত ও রানু। রানু মুখোপাধ্যায় 1960 থেকে 70 সাল পর্যন্ত গান গেয়েছিলেন। হেমন্ত মুখোপাধ্যায় ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে ছিলেন। সেখানেই ওনার বাল্যবন্ধু ও কবি সুভাষ মুখোপাধ্যায়ের সাথে পরিচয় হয়েছিল। তিনি ইন্টারমিডিয়েট পাশ করার পর যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়েছিলেন, কিন্তু তিনি সঙ্গীতের জন্য আপন শিক্ষা ত্যাগ করেছিলেন। তার সাহিত্যিক হবার খুব ইচ্ছে ছিল, কিন্তু তিনি কিছুদিন দেশ পত্রিকার জন্যও লিখেছিলেন। তারপর 1937 থেকে তিনি সম্পূর্ণভাবে সঙ্গীত জগতে প্রবেশ করে গিয়েছিলেন। শৈলেশ দাশগুপ্তর সাহায্যে তার প্রথম গান 1933 সালে আমার গানেতে এলো নবরূপী চিরন্তন রেকর্ড করেছিলেন, কিন্তু এই গানটি সেরকম জনপ্রিয়তা লাভ করেনি। তিনি প্রথম ছায়াছবি নিমাই সন্ন্যাসের জন্য গান গেয়েছিলেন। তার কিছু জনপ্রিয় গানগুলি হল পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো বলো কবে শীতল হব, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, আয় খুকু আয় আয় খুকু আয়, মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, ও আকাশ প্রদীপ জেলো না ও বাতাস আঁখি মেলো না, এই রাত তোমার আমার ওই চাঁদ তোমার আমার শুধু দুজনে, আমিও পথের মতো হারিয়ে যাব ইত্যাদি। হেমন্ত মুখোপাধ্যায় অনেক বাংলা ও হিন্দি গান গেয়ে আমাদের অনেক উপহার ও আনন্দ দিয়ে গেছেন এবং এই আনন্দ ও উপহারগুলি আমাদের কাছে সারা জীবনের উপহার এবং আনন্দ হয়েই থাকবে।
ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।